লাস্ট পনেরো দিনে ঢাকা ইউনিভার্সিটি ভর্তি প্রস্তুতি কিভাবে নেওয়া দরকার, অর্থাৎ লাস্ট পনেরো দিনে কিভাবে প্রস্তুতি নিলে ঢাকা ইউনিভার্সিটির চান্স পাওয়া তোমার জন্য সহজ হয়ে যাবে, অর্থাৎ রুটিনটা কীরকম হওয়া দরকার সেই বিষয়ে কিন্তু আজকের ভিডিওতে আমরা কথা বলার চেষ্টা করব। আচ্ছা, তাহলে পনেরো দিনকে আমরা যেটা করবো সেটা হচ্ছে যে আমরা তিনটা সাবজেক্টকে ধরি। মনে করো তুমি ঢাকা ইউনিভার্সিটি বি ইউনিটে ভর্তি পরীক্ষা দিচ্ছ, অর্থাৎ বাংলা, ইংলিশ এবং জিকে। তোমার হাতে সময় আছে পনেরো দিন। তো তুমি পনেরো দিন কিভাবে করবে, দশ দিন তোমার হাতে রাখবে। তো দশ দিন কিভাবে করবে, যে মনে করো দশ দিন সময় রয়েছে, তাহলে তোমার এখানে দেখতে পারবা যে তোমার স্ট্রং জোন আছে এবং উইক জোন আছে। দেখতে পারবা তুমি বাংলার মধ্যে ভালো পারো প্লাস ইংলিশের মধ্যে কম পারো। তাহলে এই দশ দিনটা কিভাবে করবে, বাংলার জন্য তুমি দুই দিনের প্রস্তুতি নিলে, অর্থাৎ বাংলা প্রথম পত্র হচ্ছে একদিন এবং হচ্ছে ব্যাকরণ পাঠ একদিন, তাহলে দুই দিন। হ্যাঁ, আর ইংলিশের যদি কথা বলি আমরা তিন দিন নিলাম, অর্থাৎ মনে করো ইংলিশ ফার্স্ট পেপার একদিনে নিলে, অর্থাৎ পয়েমগুলো তুমি ভালো করে পড়বে, প্লাস হচ্ছে গ্রামাটিক্যাল পার্ট হচ্ছে রিটেন পার্ট হয়ে গেল, তাহলে কয়েকদিন হলো পাঁচ দিন। পরে যদি আমরা কথা বলি জিকে পার্ট, যেহেতু জিকে পার্টের মধ্যে আমরা দেখতে পারবো রিটেন নাই, তো এখানে আমরা আরো দুই থেকে তিন দিন নিলাম, তাহলে পাঁচ আর তিন যদি আমরা হিসাব করি তাহলে দেখতে পারবো আট দিন। পরে যে দুই দিন থাকবে সেই দুই দিন তুমি কী করবা, সেই দুই দিন তুমি বাংলা এবং ইংলিশের যে রিটেন পার্টগুলো রয়েছে সেইগুলোকে তুমি জ্বালাই করে নাও, দেখবে তোমার প্রস্তুতি কিন্তু অনেক ভালো হয়ে যাবে। আমরা তো বললাম যে দশ দিন তোমরা কিভাবে প্রিপারেশন নেবে, তো লাস্ট সময় পাঁচ দিন আবার কিভাবে প্রিপারেশন নেবে সেই বিষয়ে কথা বলি। দেখো পাঁচ দিন যদি কথা বলি, এখানে আমরা আমরা পাঁচ দিনকে আমরা দুই ভাগে ভাগ করব, চার দিন এবং একদিন। অর্থাৎ দেখো যে লাস্টের দিন আমি কখনো বলবো না যে তুমি প্রিপারেশন নাও, কারণ হচ্ছে লাস্টের দিন পড়া হবে না, প্লাস হচ্ছে তোমার মন মানসিকতা খুবই খারাপ থাকবে। এই চার দিনে যেটা করবা, লাস্ট সময়টাকে তুমি প্রশ্ন ব্যাংকটা তুমি একটু ভালো করে দেখে ফেলো, কারণ হচ্ছে যে লাস্ট সময়টা হচ্ছে যে তোমার প্রশ্ন প্যাটার্নটা যদি তুমি দেখতে পারো তাহলে কিন্তু তোমার কনফিডেন্স লেভেলও বাড়বে এবং তুমি যখন পরীক্ষার ফলে বসবা তখন কিন্তু তুমি বুঝতে পারবা যে প্রশ্ন কিভাবে আসলো। পরের দুই দিন যেটা করবা বা তিন দিন যেটা করবা, একদিন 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 নাও, অর্থাৎ বাংলার একদিন নাও, জিকের একদিন নাও এবং ইংলিশের একদিন নাও। এবার এভাবে যদি ভর্তি প্রস্তুতি নিতে পারো তাহলে কিন্তু তোমার জন্য ঢাকা ইউনিভার্সিটি চান্স পাওয়া সহজ হবে। তো আশা করি এইগুলো টিপস যদি তোমরা মাথায় রাখতে পারো ইনশাল্লাহ ঢাকা ইউনিভার্সিটি তোমার দেখা হবে, ইনশাল্লাহ আমরা ওইখানে তোমাদের সাথে দেখা করব। তো লাস্টে আবারও বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।